বিভাজনের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে গ্রহ প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সফল গণাবোত্থান হয়েছে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাক্তার ভিপি নূর তৈরি হয়েছে। ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে তাদের রাজনৈতিক হাতে ধরে উত্থান ছাত্র অধিকার পরিষদ এমনকি আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রভাগে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান সুতরাং এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র রাজনীতি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি বন্ধের জন্য নয় আতঙ্কিত আর কোন শিক্ষার্থী থেকে যেন আব্রার সনি আবু বকর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীরা আতঙ্ক থেকেই আজকে অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ চলছে ছাত্র অধিকার পরিষদ যা একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিক ভাবে আজকে এই যে জাতীয় রাজনীতিতে পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্র মতো বৃহৎ সংগঠন ক্যাম্পাসে মিছিল করতে পায় নাই হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যী রাজনীতি করেছে বীরপে দাপিয়ে বেরিয়েছে অন্যায়ের সাথে আপোষ করে নাই হামলা মামলার পরে বারবার উঠে দাঁড়িয়েছে আজকে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতি ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার কোনো সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় পথ আমাদেরকে খুঁজতে হবে যেহেতু আজান দিয়ে ফেলেছে আমি আর বক্তব্য লঙ্কা না ধন্যবাদ